নুডলস তো সবাই রান্না করতে জানেন, তবে আমি কিভাবে রান্না করছি এটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি 2 প্যাকেট কারি ম্যাগি নুডলস নিয়েছি, আর দুটো ডিম নিয়েছি, দুটো সস নিয়েছি, টমেটো কেচাপ যেটা। তো এরপরে পেঁয়াজগুলোকে সুন্দর করে কুচি করে নিয়েছি আর মরিচগুলো এভাবে কেটেছি। এখানে আছে অনেকগুলো কালারের ক্যাপসিকাম, এভাবে কেটে নিয়েছি, কিউব করে কেটে নিয়েছি আলু, গাজর, এখানে আছে মটরশুঁটি। সবগুলো ইনগ্রিডিয়েন্টস আমি ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। দেন ফ্রাই প্যানে আমি ডিম দুটাকে এভাবে ফ্রাই করে নিয়েছি। এগুলোকে আলাদা করে রেখে আমি আবার ওই ফ্রাই প্যানটাতেই অল্প একটু তেল দিয়ে হালকা ফ্রাই করে নিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো লবণ ইউজ করব না, কারণ নুডলসের সাথে যে মশলাটা রয়েছে এটাতে পর্যাপ্ত পরিমাণ লবণ দেওয়া আছে। আমি যেটা রান্না করছি এটা মালয়েশিয়ান কারি ফ্লেভারের একটা নুডলস। যারা এটা ট্রাই করেছেন অবশ্যই জানেন এটা একটা ইনস্ট্যান্ট নুডলস, যে কারণে কোনো কিছুই অ্যাড করতে হয় না। তো হালকা করে ভেজে রাখা ভেজিটেবলগুলোর উপরে আমি আগে থেকেই গরম পানি করে রেখেছিলাম, সেটাকে ঢেলে দিয়েছি। 2 কাপ পরিমাণে পানি এখানে দিয়েছি আর এক এক করে নুডলসগুলো দিয়ে দিলাম। একটা মশলা ছিল সেটাও দিয়েছি আর টমেটো কেচাপগুলো দিয়েছি। সেদ্ধ করে রাখা একটা ডিম ছিল, আমি এভাবে কেটে এগুলো দিয়েছি, আর এটা একদমই অপশনাল। তো সবশেষে পানিটা শুকিয়ে গেলে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নুডলসটা নামিয়ে পরিবেশন করে নিব। এটা যেহেতু কারি নুডলস তাই আমি একটু ভেজা ভেজা টাইপেরই রেখেছি। এই তো রান্না শেষ হয়ে গেলে আমি একটা বাটিতে পরিবেশন করেছি, সাথে নিয়েছি একটা রেড বুল। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, এভাবে আপনারাও ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।